ভাষা সংগ্রামী বিশিষ্ট লেখক আহমদ রফিকের মরদেহ রাখা হয়েছে কেন্দ্রীয় শহীদ মিনারে। সেখানে জানানো হচ্ছে নাগরিক শ্রদ্ধা। সেখানে আছেন সহকর্মী সুলতানা স্বর্ণা, যুক্ত হচ্ছি তার সাথে। স্বর্ণা, বিশিষ্ট এই বাঙালিকে শ্রদ্ধা নিবেদন করতে কারা এসেছেন আর এরপর কি আনুষ্ঠানিকতা আছে বিস্তারিত জানাবেন।
প্রথমে জানাতে চাই, আজ সকাল 11টা থেকে কিন্তু আহমদ রফিকের বিশিষ্ট ভাষা সৈনিক, সাহিত্যিক এবং রবীন্দ্র বিশেষজ্ঞ এবং বলা হয় বাংলা ভাষার সবচেয়ে বাংলা ভাষাকে আসলে এই মর্যাদা পাওয়ার জন্য অন্যতম যারা কারিগর ছিলেন তাদের কিন্তু একজন আহমদ রফিক।
কথা বললেন অধ্যাপক বিশ্বদেব চৌধুরী। এখন আহমদ রফিকের প্রতি শ্রদ্ধা জানাবেন ভাষা সৈনিক বাংলাদেশ কৃষক ফেডারেশন এর পক্ষে জাহিদুল ইসলাম খান সাধারণ সম্পাদক, রেহানা বেগম সহসভাপতি, শাহ আলম কেন্দ্রীয় প্রচার সম্পাদক, তাদের পক্ষে শ্রদ্ধা জানানো হচ্ছে।
এবং তার জন্য কিন্তু আমরা সকাল থেকে দেখেছি তার প্রতি সম্মান জানাতে, শ্রদ্ধা জানাতে সর্বস্তরের ভাষাবিদদের পাশাপাশি বাংলা একাডেমি থেকে আমরা দেখেছি আসতে, তার শিক্ষার্থীদের আমরা এসেছি দেখতে। অর্থাৎ সম্পূর্ণ আমরা কিন্তু দেখেছি সর্বস্তরের মানুষকে, বাংলা একাডেমির পাশাপাশি সর্বস্তরের মানুষকে কিন্তু আমরা দেখেছি শহীদ মিনারে ভিড় করতে এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করতে।
মুক্ত আসর সাহিত্য সাংস্কৃতিক সংগঠন মুক্ত আসরের পক্ষে সভাপতি আবু সাইদ, সহসভাপতি শাহাদাত পারভেজ, যুগ্ম সাধারণ সম্পাদক
এবং তারা কিন্তু সহকর্মী হিসেবে আহমদ রফিকের স্মৃতিচারণ করছিলেন এবং তারা কিন্তু বলছিলেন যে
নুপুর কৌশিক চাকমা, উপদেষ্টা মাহফুজা হক নীলা, তারা শ্রদ্ধা জানাচ্ছেন। শ্রদ্ধা জানাবে শহীদ বুদ্ধিজীবী স্মৃতি পাঠাগারের পক্ষে, শহীদ বুদ্ধিজীবী স্মৃতি পাঠাগার নাখালপাড়া পক্ষে ফাহিমা কানিজ লাভা, তিনি সাধারণ সম্পাদক, তার পক্ষে শ্রদ্ধা জানানো হচ্ছে।
বাংলা ভাষার আসলে সেই 1952 থেকে শুরু করে 1954-তে তিনি প্রথম ঢাকা মেডিকেলের শিক্ষার্থী ছিলেন যিনি গ্রেপ্তার হয়েছিলেন এই ভাষার নিয়ে কথা বলার জন্য।
এরপর শ্রদ্ধা জানাবে সায়েদুল হক নিশান, সভাপতি গণতান্ত্রিক ছাত্র কাউন্সিল।
এবং তার পরবর্তীতে কিন্তু তার দীর্ঘ কর্মসূত্র এবং তার কাজ নিয়ে, তার সাহিত্য নিয়ে স্মৃতিচারণ করছেন এখানে যারা উপবিষ্ট রয়েছেন, যারা এসেছেন তারা। এবং সেক্ষেত্রে আমরা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও কিন্তু দেখেছি শ্রদ্ধা জ্ঞাপন করতে এবং রাজনৈতিক দলগুলোও কিন্তু তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছেন। এবং কিছুক্ষণ পরে তার
শ্রদ্ধা জানাতে আসছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল, সম্পাদক মন্ডলীর সদস্য বাচ্চু ভূঁইয়া।
মরদেহ নিয়ে যাওয়া হবে, তার মরদেহ নিয়ে যাওয়া হবে ইব্রাহিম কার্ডিয়াকে। তিনি তার মরদেহ ইব্রাহিম কার্ডিয়াকে কিন্তু মরণোত্তর জ্ঞাপন করেছেন এবং তার পাশাপাশি কিন্তু গবেষণা ক্ষেত্রে তিনি কিন্তু এই তার
শ্রদ্ধা জানাচ্ছে গণসংহতি আন্দোলনের পক্ষে জোনায়েদ সাকি, আবুল হাসান রুবেল, বাচ্চু ভূঁইয়া।
মরদেহটি দান করেছেন। এবং আমরা কিন্তু দেখছি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও কিন্তু এখানে সম্মাননা জানানো হচ্ছে আহমদ রফিকের প্রতি। এবং যারা স্মৃতিচারণ করতে আসছেন, যারা সম্মাননা জানাতে আসছেন, তার পরিবারের পক্ষ থেকেও কিন্তু আমরা লক্ষ্য করেছি, যেহেতু তার স্ত্রী মারা গেছেন কয়েক বছর আগে এবং তার কোনো সন্তান নেই, তাই কিন্তু তার সহকর্মীদের আমরা এখানে বেশি ভিড় করতে দেখেছি। কিছুক্ষণ আগে তার ভাগ্নে কথা বলছিলেন এবং তার বোনের সন্তানরা যখন কথা বলছিলেন তখন কিন্তু তারা জানাচ্ছিলেন যে আহমেদ রফিক গত কয়েকটি বছর ধরে নিভৃতে জীবন যাপন করলেও কিন্তু তিনি তার কাজ এবং তিনি কিন্তু তার ভাষা নিয়ে, ভাষার প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা থেকে কিন্তু কাজ করে গেছেন। যদিও শেষ মুহূর্তে আলজাইমার্সের রোগী এবং বিভিন্ন বার্ধক্যজনিত রোগের কারণে কিন্তু তিনি শেষ মুহূর্তে তেমন আসলে অবদান রাখতে পারেননি যেমনটি জানানো হয়েছে, কিন্তু তারপরও কিন্তু যারা আসছেন, সহকর্মীরা এবং সহমর্মীরা আসছেন, কথা বলছেন এবং শ্রদ্ধা জ্ঞাপন করছেন। কিছুক্ষণ পর এখান থেকে কিন্তু একটি র্যালি নিয়ে যাওয়া হবে ইব্রাহিম কার্ডিয়াকে এবং সেখানে কিন্তু তার মরদেহটি মরণোত্তরভাবে দান করা হবে শিক্ষার্থীদের কল্যাণে।
আহমদ রফিক ভাষা সংগ্রামী আহমদ রফিক ফাউন্ডেশনের পক্ষে কথা বলবেন ভাষা সংগ্রামী আহমদ রফিক ফাউন্ডেশনের সভাপতি ডাক্তার মনির সিরাজ।
মোটামুটি এই ছিল বর্তমানে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে সবশেষ।
স্বর্ণা, আপনাকে ধন্যবাদ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।